জগতের পীর ভালা না ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পীর ভালা না ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পীরিতের এমন রীতি এমন রীতি গো, সুখ চাইলেও মেলে যন্ত্রণা, সুখ চাইলেও মেলে যন্ত্রণা। জগতের পীর ভালা না ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পীরিতের এমন রীতি এমন রীতি গো, সুখ চাইলে মেলে যন্ত্রণা, সুখ চাইলেও মেলে যন্ত্রণা। প্রীতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে বাসে। প্রীতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে বাসে। মনটা তোমায় নিবে না, তোমায় দিবে না দিবে গো, পিরিতে শান্তি মিলে না।